কোথা থেকে এসে শুধু বলছে ওই দিক থেকে এসছে। এত সুন্দর, এত ফুটফুটে ছেলে। কি অবস্থা দেখো, আমার তো ভয় লেগে গেছে। আল্লাহ খোদা, বাবা, অতটুকু একটা বাচ্চা ওখানে কি করছে? হে বাবু দাঁড়াও ওখানে, তুমি ওখানে কি করছো? কি অবস্থা দেখো, রেল লাইনের ওপরে তুমি এখানে কি করছো? তোমার বাড়ি কোথায়? কোথায়? ওখানে কোথায় ঘর বাড়ি? সব তো জঙ্গল তো। তোমার নাম কি? তোমার নাম কি? কি? তামিম। বাড়ি কোথায়? ওই তো চারদিকে তো জঙ্গল তো, এদিকে ভয়ঙ্কর জঙ্গল তো এদিকে। তুমি জামা কাপড় পরে আছো, তুমি এত সুন্দর জামা কাপড় পরে আছো, তুমি হারিয়ে যাওনি তো?
না।
তোমার বাড়ি কোথায়? এখানে এখানে বলছি, এখানে কোথায় বাড়ি? এখানে চারদিকে তো জঙ্গল তো। তোমার মায়ের নাম কি? তোমার মায়ের নাম কি?
মা।
মা। তোমার আব্বুর নাম? তোমার আব্বুর নাম জানো না? তোমার মায়ের নাম কি? কি অবস্থা! হ্যাঁ, রুটি করে? আমার দিকে তাকাও, তুমি কোথা থেকে এসছো? এখান থেকে এখান থেকে বলছে, মানে এইদিকে কোথায় ঘর বাড়ি এখানে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা বললো হারিয়ে গেছে, কোথা থেকে এসছে? এদিকে রাস্তা, ওই একটা রাস্তা আছে, এদিকে ঘর বাড়ি কোথায়? আচ্ছা হ্যাঁ, কি বলছো? চলো, তোমাদের বাড়ি তুমি চেনো? তোমাদের বাড়ি তুমি চেনো? তুমি হারিয়ে গেছো? আমার দিকে তাকাও, হারিয়ে গেছো? এক্ষুনি বললে ওইদিকে তোমার বাড়ি, এক্ষুনি বলছো হারিয়ে গেছো। হ্যাঁ, কি অবস্থা দেখো। কাকা, বাচ্চাটাকে চেনো? চিনছো না? বলছে ওইদিকে বাড়ি। আচ্ছা আমার দিকে তাকাও, খাওয়া দাওয়া কিছু করেছো? এই আমার দিকে তাকাও, রেল লাইন থেকে আর সরে এসো, রেল লাইন থেকে সরে এসো, বাইরে এসো। এইদিকে বাড়ি, এইদিকে বাড়ি বলছে, দেখি একটু ওইদিকে যাবো। তার আগে আমি কিছু জিজ্ঞাসা করি। এখানে বসো, বসো ওখানে বসো। এবার ভালোভাবে বলো, তুমি কোথা থেকে এসছো? ওইদিকে কোথায়? ওইদিকে কোনো ঘর বাড়ি নেই তো? হ্যাঁ, ঘর বাড়ি আছে? আমি নিয়ে গেলে তুমি চিনতে পারবে? কি অবস্থা দেখো, গরমে ঘেমে পুরো ভিজে যাচ্ছে। তুমি কিছু খাবে? কিছু খাবে? কি খাবে বলো? খাবার খাবে? ও বাবা দাঁড়াও, কোথা থেকে এসে শুধু বলছে ওই দিক থেকে এসছে। এত সুন্দর, এত ফুটফুটে ছেলে। কি অবস্থা দেখো, আমার তো ভয় লেগে গেছে। আল্লাহ খোদা, এখানে বসো। এসব ট্রেন ড্রাইভারদের কি অবস্থা, পুরো কাছের গোড়ায় এসে এখানে এখানে এসে হরেন দিয়েছে। এইসব কি, আমার জান ধুপধুপ করছে। ওখানে বসেছিল, আমি মাথায় হেলমেট পরে রয়েছি, আমি যদি ওখানে বসে থাকতাম আমি তো ট্রেনটা তো দেখতে পেতাম না, আমাদের দুজনার কি অবস্থা হতো। আচ্ছা এইসব করা কি উচিত বলো ড্রাইভারদের? এই কিরকমই ধরনের জ্ঞান, পুরো কাছাকাছি এসে এখানে হরেন দিচ্ছে। আমার তো ভয় লেগে গেছে, আমার জান ধুপধুপ করছে। বাবা, বাবু তোমার ভয় লেগেছে? কি অবস্থা। যাই হোক, হ্যাঁ নাও ফুটি খাও, হ্যাঁ নাও, হ্যাঁ ধরো। আমার জানের মধ্যে এখনো ধুপধুপ করছে। দেখো পুরো কাছের গোড়া এখানে এসে আর হরেন দিয়েছে। দাঁড়াও দাঁড়াও বাবু, দাঁড়াও বাবু, দাঁড়াও আমার সোনা বাবু দাঁড়াও। না না এটা নাও, আমার কাছে দাও, আমার কাছে দাও। হ্যাঁ না এটা খেয়ে নাও। হ্যাঁ কোথা থেকে এসছে এতটুকু একটা বাচ্চা, এইদিকে বলছে এইদিকে। না আমি নিয়ে ঘরে চলে যাব। ওই যে ওই বাড়িটা আমি একটু জিজ্ঞাসা করে দেখবো কি।
এদিকে রাস্তা তো এই পর্যন্ত বন্ধ, আর এদিকে পুরো ফাঁকা জায়গা দেখো, এদিকে এত ফাঁকা জায়গা, এদিকে তো কোনো ঘর বাড়ি নেই। ওই যে একটা ঘর বাড়ি আছে। হ্যাঁ বাবু, ওই আমার দিকে তাকাও। তোমার মায়ের নাম জানো না? তোমার বাবার নাম জানো না? আমার সাথে আমার বাড়িতে যাবে? আমার বাড়িতে যাবে? এতটুকু বাচ্চা এর যদি আমি বাড়িতে নিয়ে যাই তো যদি কারোর যদি সন্তান হয় তো আমি তো ঝামেলায় পড়ে যাব। আর এতটুকু বাচ্চা আমি এই রেল লাইনে তো রাখা যাবে না। কি অবস্থা দেখো, এখানে তো এ একলা বসেছিল, আর এই দিক থেকে ট্রেন এসছে পুরো এখানে এসে হরেন দিয়েছে। আমি বাচ্চাটাকে তোমরা তো দেখেছো যে ট্রেনে নিয়ে এদিকে চলে এসেছি, ওখানে ছিল পুরো ঠিক কাছাকাছি। আমার জানার মধ্যে এখনও ধুপধুপ করছে। বাবু চলো আমার সাথে আমার বাড়িতে চলো, চলো। আমার বাড়িতে যাবে তো? যাবে আমার বাড়িতে? তুমি বলছো তোমার বাড়ি এইদিকে, এইদিকে যদি কেউ তোমার কিছু বলে? হ্যাঁ আচ্ছা চলো, আমি গিয়ে কিছু বাড়ি আমি জিজ্ঞাসা করবো, ঠিক আছে? তুমি কারো চিনতে পারবে? চিনতে পারবে? আমি যদি সবার জিজ্ঞাসা করি তুমি চিনতে পারবে? আচ্ছা ঠিক আছে, চলো চলো আমার সাথে চলো। আর না যদি চিনতে পারো আমার সাথে আমার বাড়িতে চলে যাবে, ঠিক আছে? চলো। আমি শুধু একটাই কথা ভাবছি যে ট্রেন ড্রাইভার এখানে এসে এত কাছাকাছি এসে হরেন দিয়েছে, মানবতা বলে কোনো একটা জিনিস নেই ওদের মধ্যে। আমরা পুরো ওই রেল লাইনের উপর বসেছিল, আমি ভাগ্যিস ওকে নিয়ে আমি সাইডে চলে এসেছিলাম। যাই হোক বাবু চলো আমার কোলে এসো, কোলে এসো, চলো। আর আমার মোবাইলের চার্জও নেই, দু পার্সেন্ট মতন চার্জ আছে। সো গাইস আমি দেখি ওদেরকে জিজ্ঞাসা করব, জিজ্ঞাসা করে যদি পাই, যদি এর কোনো খোঁজ খবর পাই, এর ঠিকানার বাড়ির লোক যদি পাই তাহলে দিয়ে দেবো, নাহলে আমার কাছে রেখে দেবো। চলো ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিলাম, আবার নেক্সট ভিডিও এর নিয়ে আরেকটা ভিডিও করব। কারণ দেখো মোবাইলে চার্জ নেই, না হলে আমি পুরো ভিডিওটা করতে পারতাম, মোবাইলে চার্জ ফুরিয়ে গেছে। যাই হোক বাচ্চাটাকে নিয়ে চলে যাচ্ছি। আ বাবু তোমার এখানে ছেড়ে দিই, ছেড়ে দিই, ছেড়ে দিচ্ছি। আচ্ছা চলো, শোনো বাবু চলো।
সো ভিউয়ার্স, সবার আগে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে বাচ্চাটা আমি বাড়িতে দিয়ে এসেছি আর সেই ফুটেজটা আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ আমার মোবাইলে তো চার্জ ছিল না। আমি বলেছিলাম যে চার্জের জন্য আমি সেই ভিডিওর ফুটেজটা তোমাদেরকে দেখাতে পারলাম না, তার জন্য আমি খুবই দুঃখিত। যাই হোক, আমি যখন বাচ্চাটা নিয়ে আসছিলাম তখনই আমি ওখানে কয়েকটা বাড়িতে জিজ্ঞাসা করেছিলাম যে বাচ্চাটা কার। ওখানে কয়েকটা লোক ওর বাড়িটা দেখিয়ে দিল আর আমি গিয়ে ওকে ওখানে পৌঁছে দিয়েছি। যাই হোক, সবাই ভালো থাকবে, সুখে থাকবে আর অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর একটু চেষ্টা করবে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিলাম। Tata, bye bye.